বাইরে কি নিয়েছেন আপনি? নাম বলেন, নাম বলেন।
রাজকীয় রাজকীয় সুজুকি জিমনি সিয়ারা,
ওরে বাবারে, সুজুকি জিমনি সিয়ারা।
জিমনি সিয়ারা।
মানে আমার লাইফে আমি ফার্স্ট এই গাড়িটার ভিডিও করতেছি।
জি,
এত চমৎকার একটা জিপ, খালি দেখেন এটা দেখতে কত দারুণ লাগে, ছোটোখাটো হ্যামার, রাইট।
ছোটোখাটো একটা হ্যামার,
এবং এই গাড়িটা মানে জাপানি গাড়ি এবং জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
জিরো মাইলেজের গাড়ি, দুই হাজার তেইশ মডেল গাড়ি
এটার নাম হচ্ছে সুজুকি জিমনি সিয়ারা, নাম মনে রাখেন।
সিয়ারা।
এটার মধ্যে বহু কিছু আছে ভাই, দুইটা সিট হিটার আছে, তারপর আপনার ফোর হুইল ড্রাইভ অপশন আছে, তারপর অটো গিয়ার আছে, তারপর আপনার এটার ভিতরে আইডল স্টপ আছে, ওই পাশে আইডল স্টপটা দেখা দিব না। আর এই গাড়িটা কিন্তু আপনার ফোর সিটার বা টু ডোর, দুইটা দরজা কিন্তু চারটা সিট।
জি জি জি
সামনে থেকে দেখেন কত দারুণ লাগে ভাই রে ভাই। এটা ভাই যে নিয়ে বেরোবে রাস্তায়, মানে লোকজন দাঁড়ায় দাঁড়ায় দেখবে যে এটা কি গাড়ি।
জি
দেখছেন, দুই দরজার গাড়ি কিন্তু চার সিট। এই দেখেন, এই সিটটার সামনে আনলেই কিন্তু আপনার ওই যে পিছনে দিয়া আরো দুজন বসতে পারবে। এখানেও দুইটা সিট আছে। রোমান ভাই, গাড়িটা কিন্তু পছন্দ হয়েছে ভাই, খুব জোস।
<laughs> ভাই, আপনি আপনার সাথে যে মানে এক্সেলেন্ট মানাইছে আপনার সাথে
দেখছেন, এই যে এবার এখান থেকে কিন্তু আপনার পিছনে দুজন বসতে পারবে। আপনারা যারা এই গাড়িটা কিনতে চান, আপনারা রোমান ভাইয়ের শোরুমের নাম হচ্ছে আর জে কার সেন্টার। এই দেখেন পুশ স্টার্ট, আইডল স্টপ আছে, আরও অনেক অনেক ফিচার্স আছে, আমরা ডিটেলসে যাব না। গাড়িটা শুধু একটু দেখে রাখেন, যদি কারো পছন্দ হয় কল দিয়েন। পিছনে একটা এক্সট্রা চাকাও আছে। দারুণ একটা গাড়ি, সিয়ারা জিমনি বা জিমনি সিয়ারা সুজুকি, কিন্তু জাপানি গাড়ি।
সুজুকি জিমনি সিয়ারা। জি, জাপানি গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, দুই হাজার তেইশ মডেল, আনরেজিস্টার।
কি শুরু করলেন এখন থেকে কি আনরেজিস্টার্ড আনবেন নাকি?
হ্যাঁ, এখন আমাদের রিকন্ডিশন করতে হবে, কিছু করার নাই।
ওকে, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব
ওকে, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে। একটা Rush দেখাই, বাইশের মডেল,
অবশ্যই। এটা টয়োটা Rush দেখায়, দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, মাত্র দশ হাজার মাইলেজ, পনেরোশো C C seven seater, central A C সহ,
পনেরোশো সিসি। আচ্ছা, মাইলেজ কিরকম আছে এখন?
মাইলেজ আছে মাত্র দশ হাজার। এখন একটা ফ্রি সার্ভিসিং পাবে।
কুয়েত এম্বাসির একজন সিইওর গাড়ি, একদম রিকন্ডিশন ইউনিটের মতো আছে এখনো।
জি,
আর এটা কিন্তু আপনার মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশনও দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের জুলাইতে। জি, এটার প্রাইস চাচ্ছে হচ্ছে হাসান ভাই একচল্লিশ আশি আশি।
ওকে, প্রাইস কত ভাইয়া? একচল্লিশ আশি। আচ্ছা, এই ভেজেলটা কি তেলের?
ভেজেলটা তেলের, আপনার সারা বাংলাদেশ খুঁজলে এরকম একটা গাড়ি পাবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা, অকটেন দিবেন, Non hybrid bezel,
use use কারের ভিত্তিতে এরকম গুড কন্ডিশন গাড়ি সো টাফ, খালি ফ্রেশ না, অরিজিনাল কালারের গাড়ি কোথা যে ভিতরে দেখলে বুঝতে পারবে।
গাড়িটা অনেক ফ্রেশ, ভিতরে দেখলেই বুঝতে পারবেন আপনি। হ্যাঁ, এই যে ড্রাইভিং সিটটা দেখেন, এখনো মনে হইতাছে এই গাড়িটা মনে হয় দশ হাজার কিলো বাংলাদেশে চলে না, এমন অবস্থায় আছে।
দশ হাজার কিলো চলে নাই বাংলাদেশে।
খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশন। এটাও আইডল স্টপ আছে এবং এই গাড়িটাও অনেক ফ্রেশ।
আপনার টিপট্রনিক গিয়ার সহ, টিপট্রনিক গিয়ার সহ।
সরাসরি আইসা দেখেন, এটাতে টিপটনিক গিয়ারও কিন্তু আছে।
জি,
পনেরোশো সিসির zip, non hybrid.
Non hybrid, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
কত এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমাদের আরো কালেকশনে অনেক গাড়ি আছে।
এরপর আপনাকে একটা আইএসটি আইএসটি দেখাবো।
পনেরোশো সিসির একটা আইএসটি গাড়ি আছে ভাইয়ের কাছে, এই দেখেন
আইএসটি আপনার এটাও কিন্তু একটা ছোটোখাটো জিপের মতো আছে।
মডেল কত?
দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, আপনার পুশ স্টার্ট, তেলের গাড়ি। আপনি এটার ইঞ্জিন রুমটা একটু এক নজর দেখে হাসান ভাই।
আচ্ছা, পনেরোশো সিসির তেলের গাড়ি, আইএসটি।
তেলের গাড়ি আইএসটি, আপনার এটা একটা মিনি জিপের মতোই।
আচ্ছা আচ্ছা, মডেল কি দশ?
দুই হাজার আট মডেল, আপনি দেখেন গাড়ির ভিতরে, জি তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির ইঞ্জিন দেখছেন, একদম প্রিমিয়র ইঞ্জিনের মতো।
হ্যাঁ, এলিয়ন পিভির যা ইঞ্জিন এটা একই, এলিয়ন পিভি একজোতে যা আসে তাই।
আচ্ছা ওকে, এই গাড়িটার
দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, আপনার পুশ স্টার্ট গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চোদ্দো লক্ষ ষাট হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, আর ভাইরাল গাড়িটা?
একটা C-HR ভাইরাল গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, C-HR জিএলইডি প্যাকেজ।
ওকে
আর এটার ফিউচার তো দিয়ে শেষ করা যাবে না, বলেও শেষ করা যাবে না।
জি,
আপনার এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে তেত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা
একটা ল্যান্সার এক্স দেখায়, দুই হাজার দুই হাজার দশ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি, আপনার তেলের গাড়ি, তেলের গাড়ি, বডি কিট সহ, স্পয়লারও আছে, বডি কিট সহ।
দশের। আচ্ছা আচ্ছা, বডি কিট সহ, স্পয়লারও আছে পিছনে। এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি ষোলো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
ষোলো লাখ পঞ্চাশ।
একটা প্রিমিও দেখায়, দুই হাজার বিশ মডেল, এফইএক্স দুই হাজার বিশ মডেল, দুই হাজার বাইশের registration, pearl colour, full loaded গাড়ি, যে অকটেন গিভেন, seat power, idle stop, emergency braking, মানে ফুল ফিউচার দেওয়া আছে।
প্রিমিও বিশের এফইএক্স, pearl colour, অকটেন। আচ্ছা, seat power, idle stop আছে, মানে আপনার প্রিমিওতে যা যা থাকে সব আছে।
প্রিমিওতে যা যা থাকে সবই আছে, ফুল লোডেড গাড়ি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস চাচ্ছি এক একচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ওকে, একটা সিআরবি আছে দুই হাজার সতেরো মডেলের,
সিআরবি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আপনার সানরুফ, আপনার front two seat power, full loaded গাড়ি, ব্যাকডালা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, পনেরোশো সিসি টার্বো।
পনেরোশো সিসির গাড়ি। হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি সাতচল্লিশ পঞ্চাশ আস্কিং প্রাইস সাতচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, তেলের একটা প্রিমিও আছে ভাইয়ের কাছে, ছয়ের।
তেলের প্রিমিও দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি,
জি হুম, এবং এটার ভিতরটা দেখলে আপনি অবাক হবেন, অনেক ফ্রেশ।
খালি ফ্রেশ না, অনেক ফ্রেশ, সুইট লেদার, তেলের গাড়ি, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফ্রন্ট সাইড ফ্রন্ট হেডলাইট দুইটা দেখেন, double Part headlight.
সিট সিটগুলো মনে হয় সুইপ লেদার, ভিতরে সুইট লেদার আছে, বাইরে আপনার সিট কভার করা, এবং জি প্যাকেজের গাড়ি। আচ্ছা, green selection, double part headlight.
জি, এটার প্রাইস হচ্ছে সতেরো ষাট আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
এটার দাম কত? আরও একটা প্রিমিও।
দুই হাজার ষোলো মডেল, লাস্ট মডেলের গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আপনার এটা E S package, power seat, idle stop সহ তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি, ভিতরে গুটি ফেব্রিক্স, আইডল স্টপ আছে জি,
জি ওকে, আইডল স্টপ আছে না? ওকে, দেখেন পাল কালার গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ সহ, ষোলোর ওল্ড শেপের, এটাই হচ্ছে লাস্ট ভার্সন, এরপরে আবার নিউ শেপ আসছে, বাট গাড়িটা চালায়ও মজা।
দুইটাই লাস্ট ভার্সন। জি,
তেলের গাড়ি, মডেল ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, প্রাইস কত?
তেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এটার প্রাইস চাচ্ছি উনত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
ওকে, এবার একটা প্রাডো।
প্রাডো, রাজকীয় গাড়ি,
ওকে, পনেরোর মডেল, জেবিএল সহ।
পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, আপনার J B L sound system, three sixty camera, sunroof, baby seat power, front two seat power, মাইলেজও খুবই কমই আছে, চল্লিশের নিচে আছে মাইলেজ।
আচ্ছা ওকে, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে এক কোটি নয়, আসলে কিছু অনার করা যাবে।
আচ্ছা, W X B Noah আছে, তেলের গাড়ি, পাল কালার,
W X B Noah, full loaded গাড়ি, আপনার তেলের গাড়ি, পাল কালার, আপনার এটা ক্যাপ্টেন সিট সহ প্রত্যেকটা গ্লাসের চেসিস কোড দেওয়া আছে, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ক্যাপ্টেন সিট সহ,
ক্যাপ্টেন সিট দেখছেন, এবং central A C, octane দিবেন, W X B, body kit, চার চাকা ডিস্ক ব্রেক, সব ফিচারই আছে, emergency braking, dash camera, projection double.
octane given W X B. জি জি Double.
এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
Harrier টা কি সতেরো মডেল?
Harrier সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের registration, advance premium, full loaded গাড়ি, three sixty camera, J B L, sunroof, full loaded গাড়ি, ফুল ফিউচারের গাড়ি।
Advance premium. আচ্ছা, Harrier এর যত ফিচার্স আছে এটার মধ্যে কিন্তু সবই আছে।
এটার ভিতরে আছে, যত ফিউচার আছে এটার ভিতরে দেওয়া আছে, থ্রি সিক্সটিও আছে, ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, থ্রি সিক্সটিও আছে না? এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি সাতষট্টি লক্ষ টাকা।
ওকে, এরপরে বাম পাশে একটা Rush আছে,
বাম পাশে একটা Rush আছে, দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার তেলের গাড়ি, আঠারো হাজার মাইলেজ, সেভেন সিটার, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি চল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করা যাবে।
আর জে কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁ রহিম মেটাল মসজিদ অথবা H N S service centre, অথবা আপনি যদি রুলিং মিল বটতলা মনে রাখতে পারেন সেটাও চলবে। আর আমাদের নাম্বার তো দেয়াই আছে, যে কোনো গাড়ি দেখার জন্য ডিটেলসে শোরুমে আসেন, ফিজিক্যালি দেখেন। ভিডিওতে আসলে সব কিছু বোঝানো যায় না, বলাও যায় না। ভিডিওটা লাইক দিয়ে রাখলে আমার করা নেক্সট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে আগামী বুধবারে লাইভে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।